আগামী ২৫ ডিসেম্বর দেশে ফেরার ঘোষণা দিয়ে হিথ্রো বিমানবন্দরের নেতাকর্মীদের ভিড় না করার কঠোর নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৮ বছরের প্রবাস জীবনের স্মৃতিচারণ করে তিনি বলেন, বিমানবন্দরে হট্টগোল হলে বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। যারা এই অনুরোধ উপেক্ষা করবেন, তারা দলের চেয়ে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিচ্ছেন বলে গণ্য করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। তারেক রহমান বলেন, আমি একটি বিনীত অনুরোধ করতে চাই। কি সেই বিনীত অনুরোধ? কেউ হিথ্রো এয়ারপোর্টে যাবেন না। আপনাদের সাথে আমি ১৮ বছর ছিলাম। বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে। আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে। আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি। তিনি বলেন, এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি। এতে দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে।